গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ একটি ইললিগাল আর্ম সমেত সুদীপ্ত দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল। এই সুদীপ্ত দাসের বাড়ি সোনারপুরের ২১ নম্বর ওয়ার্ডের গাদিপাড়া রোডে এবং তাকে গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করেছে। আজকের বারুইপুর মহকুমা আদালতে তাকে প্রডিউস করা হবে এবং পুলিশ সূত্রে খবর যে পুলিশ রিমান্ডে আদালতে পুলিশ রিমান্ড চাওয়া হবে আর কি। পুলিশ সূত্রে এটাই খবর। এবং এর বাড়ির থেকে একটি আর্মস, ইললিগাল আর্মস উদ্ধার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন বারুইপুর মহকুমা আদালতের উদ্দেশ্যে একে পাঠানো হচ্ছে।